যা দেখতেছি সেটা হলো খুবই রাস্তাঘাট খুব চমৎকার ভাবে তৈরি করা হয়েছে, এখন খুবই উন্নত দেখা যাচ্ছে আর কি। অন্যান্য প্রজেক্টের থেকে এটা একটু উন্নত হচ্ছে তাড়াতাড়ি, এটা বলা যায়। আর খুবই সুন্দর চমৎকার ভাবে চারিদিক দিয়ে বাউন্ডারি দেওয়া আছে প্লটে, যাতে কারো কোনো সমস্যা না হয়। এবং যতদূর যাচ্ছে আমি দেখতেছি যে অন্যান্য যে প্রজেক্টের থেকে এটা অনেক অত্যাধুনিক ভাবে ভালো হচ্ছে আর কি, গোছানো গোছানো খুব ভালো আর কি।
গোছানো সুন্দর।
করেন অনেক ভালো, এটা বাইরের সিস্টেম, আমি বাইরে ছিলাম দেখছি বাইরে এরকমই সিস্টেম যে তার উপর দিয়ে গোছানো নাইকা সব মাটির নিচ দিয়ে চলে গেছে। এবং মনে করেন ভালো, অনেক দেখতে অনেক সুন্দর লাগছে আর কি। ভাই আমি ঢাকা থেকে আসছি, আমার নাম মোহাম্মদ রুবেল খান, আমি একজন ইলেকট্রিক ব্যবসায়ী। আপনাকে ধন্যবাদ নিমতলা হাউজিং এর পক্ষ থেকে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা যারা প্লট কিনতে ইচ্ছুক আমার মধ্যে তারা একবার এসে দেখতে পারেন।
একবার ভিজিট করে
আপনারা আপনাদের স- স্বচক্ষে দেখলে আপনাদের মনে ভালো লাগবে আর কি।
ধন্যবাদ।